ওই গ্রামের ভিতরে গিয়ে দেখে আমাদের বংশ, মানে পূর্বপুরুষ যারা, তাদের সঙ্গে দেখা হয়, তাদেরকে তাদেরকে ডেকে নিয়ে আসে এবং তাদেরকে তাদের হাতে হ্যান্ড ওভার করে যে মার আজ থেকে মার নিত্য সেবা আপনারাই দেবেন, খরচ খরচা যা হবে আমরাই করব। তো বাবার মুখে শুনেছি একবারই ওরা এসেছিলো, একবার দুবার এসেছিলো, তারপর আর আসেনি। ওই সেই থেকে বংশ পরম্পরায় আমাদের পৌরোহিত্য চলছে।
হয়ে আসছে। আচ্ছা, না একজন মহিলার নাকি কলসি ভেঙে গেছিল, কিন্তু ওনার কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এরকম একটা শুনছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বটগাছটা পড়েছিল আমাদের বাড়ির উপরে পড়েছিল, একদম সামনে বাড়ির উপরে পড়েছিল, কিন্তু কোনোদিনই বটগাছ পড়ে কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
হ্যাঁ, তো আচ্ছা। রথিস ডায়েরির নতুন আরেকটি ভিডিওতে আবারও সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। ধান্যকুড়িয়া ও চন্দ্রকেতুগড়ের ভিডিও দেখে অনেকেই আমাদের প্রশংসা ভরিয়ে দিয়েছিলেন, যাদের প্রতি আমরা বিশেষভাবে কৃতজ্ঞ। যারা এখনও দেখেননি ভিডিওগুলো, স্ক্রিনের ডান দিকের ওপরে থাকা I button O description বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম, এরপরে দেখে নিতে পারেন। তো যা বলছিলাম, তাদের মধ্যে আবার অনেকেই সাতভাই কালীবাড়ির ইতিহাস নিয়ে একটা ডিটেলস ভিডিও বানানোর অনুরোধ করেছিলেন। আপনাদের অনুরোধকে শিরোধার্য করে আমরা পাড়ি দেওয়ার সিদ্ধান্ত নিই ভারতের সীমান্ত লাগোয়া উত্তর চব্বিশ পরগনা জেলার শেষ প্রান্ত Bongaon তে। শুধু সাতভাই কালীবাড়িই নয়, জানাবো Bongaon র এমন এমন সব স্থানের খবর যা এত ডিটেলসে আপনি নিশ্চিতভাবেই প্রথমবার দেখবেন। আর ভবিষ্যতে কোনো ভিডিও যাতে আপনার মিস না হয়ে যায়, তাই রথিস ডায়েরি চ্যানেলটা শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, পাশে থাকা বেল আইকনে অল অপশানটা ক্লিক করে রাখতেও হবে। সকাল আটটা পঁয়ত্রিশের Bongaon লোকাল ধরব বলে পৌঁছে গেছিলাম দুর্গানগর স্টেশনে। টিম এবারে বড় ছিল, ক্রমেই তা বুঝতে পারবেন। মিনিট দুয়েক লেট করে মিলে গেল ট্রেনের দেখা।
ট্রেনে গল্প আড্ডা দিয়ে ভালোই সময় কাটল, আর খুদেদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। বাইরের মনোরম পরিবেশ ও বিশুদ্ধ অক্সিজেন আমাদের উদ্দীপনাকে দ্বিগুণ বাড়িয়ে দিয়েছিল। কোথাও কোনো সমস্যা না করে ট্রেন সময় মতো Bongaon স্টেশনে ঢুকল। যারা না থাকলে এই ট্যুরটা এত সুন্দর হতো না, তাদের একজন হলো এই ব্যক্তি প্রসন্ন। স্ক্রিনে বোঝা যাচ্ছে না বলে একটু বড় করে দেখানোর চেষ্টা করলাম। চা তেষ্টাকে দেড় ঘন্টা পরে নিবারণ করতে পেরে সবাই ভীষণ তৃপ্ত হয়েছিলাম। টোটোয় চেপে যাত্রা শুরু হলো Bongaon য় আমাদের প্রথম গন্তব্য সাতভাই কালীবাড়ির উদ্দেশ্যে। জনপ্রতি পনেরো টাকা করে ভাড়া।
আচ্ছা
এইখান থেকে লোকে ধরে না রাস্তা দিয়ে পৌষ মাসে, ওই Bongaon স্টেশন থেকে লোকে ধরে না।
ও
পৌষ মাস শনিবার আর মঙ্গলবার। এই সামনে কালীতলা মন্দিরের সামনে।
আচ্ছা, এই সামনেই মন্দিরটা, তাহলে আমরা এসে গেছি।
হ্যাঁ হ্যাঁ, শিব মন্দির, এটা হনুমান মন্দির, হনুমান মন্দির।
আমরা এসে গেছি মন্দিরে। পৌঁছেই দেখলাম মায়ের পুজো হচ্ছে। পুজো শেষে আমরা শুনব মন্দিরের সেবায়েত ও পুরোহিতের থেকে মন্দির তৈরির ইতিহাস ও নানান কথা।
ওম স্বাহা, ওম সর্বমঙ্গল
এবার শুনে নেব মন্দির সম্পর্কিত কথাবার্তা। আপনার নামটা আর পরিচয়টা আগে দেন।
আমার নামটা হচ্ছে, আমার নাম শ্রী কৃষ্ণপদ চক্রবর্তী, কৃষ্ণপদ চক্রবর্তী। আচ্ছা, আমি এই মন্দিরে একজন মানে সেবক।
হুম,
তো যা বলবো কোনো ডকুমেন্টেশন দেখাতে পারবো না, শোনা কথা। আমি বাবার মুখ দিয়ে শুনেছি যে সাত ভাই যে কালীতলা যেটা বলে, তারা সাত ভাই ছিল আপন সহোদর ভাই। ওরা সাত ভাই ডাকাতি করতো এবং ওরা ডাকাতি করতো নদীপথে। নদীপথে ডাকাতি করতে গিয়ে একদিন এরকম যশোর জমিদার বাড়িতে ডাকাতি করতে যায়। সেখানে ডাকাতি করে যখন ফিরে আসে, সবই যখন নিয়ে আসে, তখন মায় আদেশ করেন, এই মা ওই বাড়িতেই ছিলেন, আদেশ করতে সবই নিয়ে গেলি, আমাকে নিয়ে নিয়ে যাবি না? তখন ভাইদের মধ্যে ভালো মন্দ সবাই আছে। কেউ বললো কোথায় নিয়ে কোথায় নিয়ে যাবি, কোথায় নিয়ে রাখবি, ওনার নিত্য সেবা কে করে দিবি? বলছে ও মায়ের সব ব্যবস্থা করে দেবে। আদতে এটা তো ছিল সুন্দরবন অঞ্চল, জঙ্গলে ঘেরা। তো নদীপথে যেতে যেতে দেখে যে এখানে চারা বট গাছ নদীর ধারে। সেই চারা বট গাছ দেখে ওদের জায়গাটা পছন্দ হয়। মায়ের বিগ্রহ ওই বটগাছ তলায় রেখে ওরা গ্রামের মধ্যে যায় ব্রাহ্মণ খুঁজছে, কারণ মায়ের নিত্য সেবার জন্য দরকার হবে। যাই হোক, ওই গ্রামের ভিতরে গিয়ে দেখে আমাদের বংশ মানে পূর্বপুরুষ যারা, তাদের সঙ্গে দেখা হয়। তাদেরকে তাদেরকে ডেকে নিয়ে আসে এবং তাদেরকে তাদের হাতে হ্যান্ড ওভার করে যে মার আজ থেকে মার নিত্য সেবা আপনারাই দেবেন, খরচ খরচা যা হবে আমরাই করবো। তো বাবার মুখে শুনেছি একবারই ওরা এসেছিলো, একবার দুবার এসেছিলো, তারপর আর আসেনি। ওই সেই থেকে বংশ পরম্পরায় আমাদের পৌরোহিত্য চলছে।
হয়ে আসছে।
আর তারপরে যখন ব্রিটিশ গভর্নমেন্ট এখান থেকে রেল মানে রেল কোম্পানি এখানে রেল লাইন নেওয়ার চেষ্টা করলো, তো ওই গাছটা বাধা হয়ে দাঁড়ালো।
ওই বটগাছটা।
তো হ্যাঁ, তো এটাও শোনা কথা, সেই গাছটা কাটবার জন্যে অনেক লেবারকে অফার দেয় যে এই গাছ কাটতে হবে, কোনো লেবারই রাজি হয় না।
হুম,
তখন টাকা লোভ দেখায় যে প্রতি কোপ এক টাকা করে দেবো।
এবার ওই কথা শুনে যে দু একজন উঠেছিল গাছে কাটার জন্য, তারা গাছে কোপ দেওয়ার সাথে সাথেই মানে ওই জায়গায় একদম মারা মারা যায় শুনেছি। আর সত্যি মিথ্যা বলতে পারবো না। যাই হোক, তারপর থেকে মা জাগ্রত এবং রেল কোম্পানি প্রথম স্বীকার করে যে হ্যাঁ, মা হিন্দু দেবতা আছে, এবং ওরাই প্রথম, মার তো ছিল উন্মুক্ত, প্রথমে ওরা মার মূর্তি থাকার জন্য একটা সেট করে দেয়, আর যাত্রী দাঁড়াবার জন্য একটা সেট করে দেয় আলাদা। এই দুটো সেটের উপর চলতে লাগলো। তারপরে পরবর্তীকালে ভক্তরা মার এখান থেকে উপকৃত হয়ে এই এখন বর্তমান যে কাঠামো দেখছো, পরিকা মানে মন্দিরের যে পরিকাঠামো, সবই ভক্তের দেওয়া। এ আমাদের ব্রাহ্মণরা মেনটেন্স করে মাত্র, কিন্তু আমাদের কোনো কৃতিত্ব নেই এর মধ্যে। আমাদের বংশ পরম্পরায় সেই থেকে চলছে মন্দির। এখন যদিও আমি সার্ভিস করতাম, আমি কোনো পুজো টুজো করিনি, দু একদিন মায়ের ওখানে পুজো নিত্য সেবা দিয়েছি, কিন্তু সেইভাবে আমার বর্তমানে করছে আমার ছেলে, আমি ওকেই মায়ের নিত্য সেবায় লাগিয়েছি যে আমি বাবা তো পারলাম না, তুই ধরে নে এটা, সেইভাবেই ও করছে।
হুম, খুব ভালো। আর একটা জিনিস কাকু, আমি ভেতরে মন্দিরের ভেতরে হাঁড়িকাঠটা দেখলাম, তো বলি কি বলি হতো?
হ্যাঁ, ওটা আগে বলি হতো, আগে বলি হতো, বিভিন্ন রকম ভক্তরা মানত করতো, তারা পাঠা নিয়ে আসতো, পাঠা নিয়ে সেখানে বলি দিত। কিন্তু আজ থেকে প্রায় দশ বারো বছর কি তার বেশি ছাড়া কম না, আমার এক ভাইজি বলিটা বন্ধ করে দিয়েছে।
আচ্ছা,
ও বললো যে না, এবং এটা আমারও মত যে একটা জীবের মঙ্গল কামনায় আর একটা জীবকে হত্যা করা যায় না, কারণ সেও তো কোনো মায়ের সন্তান, তাই না?
হুম, ঠিক,
যার জন্য সেটাই বলি বন্ধ আছে। এখন যদি কেউ মানত করে, আসে, নিয়ে আসে, মায়ের নামে উৎসব করে ছেড়ে দেয়, কেউ কেউ নিয়ে যায়, কেউ কেউ ছেড়ে দেয়। দিলে এখানকার লোকাল ক্লাব ক্লাব আছে, তারাও ধরে রাখে বা ধরে প্রসাদ হিসেবে খায়।
হুম,
কিন্তু ইদানিং দেখছি সেটাও বন্ধ হয়ে গেছে।
বাহ, খুব ভালো।
আমাদের এই সাতভাই কালীতলা মন্দির আনুমানিক আমরা যতদূর শুনে এসেছি আমাদের ঠাকুরদা বাবা বা কাকাদের কাছ থেকে, যে আনুমানিক সাড়ে চারশো বা পাঁচশো বছরের পুরনো এই মন্দির। বহুকাল ধরে জাগ্রত, বহু পুণ্যার্থীরা আসে এখানে, তারা মানসিক করে এবং তাদের মানসিক খাটেও তারা আসে এখানে মায়ের কাছে পুজো দিয়ে যায়, তাদের মনস্কামনা সব পূর্ণ হয়।
আরেকটা কথা, এটাই শেষ প্রশ্ন করব, মায়ের মূর্তিটা কি দিয়ে তৈরি? কারণ আমি দেখতে পাচ্ছি সামনে যে চুন।
মায়ের যে আসল মূর্তিটা আছে ওটা আসলে কষ্টি পাথর।
হ্যাঁ,
সেটা যখন স্থাপন করা হয়েছিল তখন প্রায় সাড়ে পাঁচশো বছর আগে, পাঁচশো সাড়ে পাঁচশো বছর আমরা আনুমানিক ধরতে পারি, সঠিক তো আমরা জানবো না।
হুম হুম
তো তখন রাখা ছিল। এবার বটগাছ যেহেতু প্রসারিত হয়েছে, সেই গোড়াটা বেড়েছে এবং শিকড় গজিয়েছে, তো সেই মূর্তিটা চলে গেছে মাটির নিচে। এবং এই নদীটাও অনেকটা প্রসারিত ছিল, আস্তে আস্তে পলি জমে জমে নদীটাও ছোট হয়ে এসেছে আকারে। তো সেই বটগাছের নিচে এখন কোষ্ঠী পাথর আসল মূর্তিটা আছে। আর এই মূর্তিটা আমরা বানিয়েছি নিজেরাই। এটা আমাদের এক যিনি বানিয়ে দিয়েছেন তিনি স্বপ্ন দেখেছিলেন, আমাদের এক জেঠুই হয়, তো সেখান থেকে আমরা এইভাবেই মূর্তিটাকে রেখে দিয়েছি।
চুল মানে মায়ের মূর্তিটা মনে হচ্ছে চুল চুল আছে মনে হচ্ছে, চুল দিয়ে তৈরি নাকি?
হ্যাঁ, চুল দিয়ে চামচ দিয়ে এরকম তৈরি।
আচ্ছা আচ্ছা, চুল চামড়া।
এবং আমাদের মন্দিরে নানা রকম নতুন নতুন উদ্যোগ নেওয়া হয়েছে, যে নতুন করে ভোগ প্রসাদ বিতরণী বা বস্ত্র বিতরণ ইত্যাদি আমরা করে থাকি সাধারণ জনগণের স্বার্থে। এবং এটা পুরোপুরি মন্দিরের থেকেই, মায়ের তরফ থেকেই হয়। এই
আর হচ্ছে আমি এখানে শুনলাম যে এই বটগাছটা নাকি একবার ভেঙে পড়েছিল বাইরে, তো সেটা
হ্যাঁ হ্যাঁ একবার ঝড়ের সময় বটগাছটা ভেঙে পড়েছিল। বটগাছটা অনেকটা বড় ছিল, বলা হয়, আমরা গল্প শুনে এসেছি, আমরা সঠিক তো জানি না, কিন্তু বলা হয় যে বটগাছটা নাকি পার্কিং থেকে এমন দেখা যেত, এতটা বড় ছিল, এতটা বিশাল আকার ছিল। কিন্তু যুগের সন্ধিক্ষণে এখন বটগাছটা ভেঙে পড়েছে, আস্তে আস্তে ছোট হয়ে গেছে, কিন্তু আস্তে আস্তে আরও প্রসারিত হচ্ছে।
হুম
আমরা সামনে এই বাঁশ দিয়ে ইয়ে করে রেখে দিয়েছি।
না, একজন মহিলার নাকি কলসি ভেঙে গেছিল, কিন্তু ওনার কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এরকম একটা শুনছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বটগাছটা পড়েছিল আমাদের বাড়ির উপরে পড়েছিল, একদম সামনে বাড়ির উপরে পড়েছিল, কিন্তু কোনোদিন এই বটগাছ পড়ে কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়।
হ্যাঁ, তো আচ্ছা। স্বর্গীয় আশুতোষ বন্দ্যোপাধ্যায় মহাশয় ও তার সহধর্মিণী রাধারানী দেবীর স্মৃতিরক্ষার্থে তাদের সুযোগ্য পুত্র শ্রী সুধাবিন্দু বন্দ্যোপাধ্যায় এই মন্দির চোদ্দোশো পাঁচ সালের পয়লা পৌষ পুনর্নির্মাণ করেন। স্থানীয় লোকদের থেকে জানতে পারি, মুম্বাইয়ের বিখ্যাত অভিনেতা স্বর্গীয় সুনীল দত্ত মহাশয় এখানে একবার পুজো দিতে এসেছিলেন পুত্র সঞ্জয় দত্তের মঙ্গল কামনায়।
আমাদের ভর্তি আছে ওইটাই ইচ্ছা।
এই যে পানা কচুরিটা দেখা যাচ্ছে, এই নদীটা কত দূর পর্যন্ত, যেটা শোনা যায় যে বসিরহাট অবধি?
হ্যাঁ হ্যাঁ, এই একদম পুরো বসিরহাট হয়ে চলে গেছে। বসিরহাটে যে ইচ্ছা ইয়েটা আছে না, সেটা এর সঙ্গে যুক্ত।
ইছামতি, মানে টাকিতে গেলে যেটা আমরা দেখতে পাই।
আচ্ছা, হ্যাঁ, না আগে যেটা শোনা যায় যে নদীটা এই পর্যন্ত, এই মন্দিরের শেষ পর্যন্ত ছিল, ছিল এই পর্যন্ত।
হ্যাঁ, আস্তে আস্তে তোমার চড়া করে পড়ে যাবে।
আচ্ছা,
এখনো পর্যন্ত যদি যখন বন্যার সময় ওই মাঝখানটা পুরো জল চলে আসে, কিন্তু ওই বিএসএফ পানা আটকে রেখেছে বলে যে কারণে নদীটা পানাগুলো সরে না, আর নদীটা সেগুলো ইউজও করা যায় না।
ও। ইনি হলেন কুন্তল চক্রবর্তী।
কৃষ্ণপদবাবুর ছোট ছেলে এবং আমাদের এই ট্যুরের একজন গুরুত্বপূর্ণ সঙ্গী। কুন্তলও এই মন্দিরে পৌরোহিত্য করেন।
উপরে ভর দিয়ে রয়েছে, কিন্তু গোড়াতে কিন্তু কিছু নেই কিন্তু।
কোন দিকটা? প্রিয়জনদের মঙ্গল কামনায় মন্দিরের পেছনে অগুন্তি মানুষ ঢিল বেঁধে মানসিক করেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি কিছু নতুন বা অন্যরকম জেনেছেন বলে মনে হয় তাহলে একটা লাইক ও আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করবেন, আপনার থেকে এই আশা রাখছি। Bongaon র দ্রষ্টব্য স্থানের দ্বিতীয় পর্বে থাকবে Bongaon র জনপ্রিয় দশহাত কালী মন্দির, জোড়া মন্দির, পঁয়ত্রিশ ফুট শিব, আরও অনেক কিছু। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।